বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ অ্যান্ড ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। তো এটা হচ্ছে আমাদের এসআর বেজ যে সফটওয়্যারটা, সেটা আপনার যারা এসআররা মোবাইলের মাধ্যম দিয়ে অর্ডার গ্রহণ করবে এবং ডিএসআররা সেই অনুযায়ী প্রোডাক্ট ডেলিভারি করবে। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করব যে সফটওয়্যারটা কীভাবে কাজ করবে। তো এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনি total sales, total purchase, current stock, stock value, profit and loss, customer due কত, সাপ্লায়ার ডিউ কত, ক্যাশ ব্যালেন্স কত, ব্যাংক ব্যালেন্স কত, সবগুলো আপনি ড্যাশবোর্ডে পেয়ে যাবেন। এছাড়া পাবেন টুডেজ সেলস, টুডেজ পারচেসটা একইভাবে দেখতে পারবেন। তো এখানে যেটা হচ্ছে যে প্রথমত যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে আপনাদেরকে যে কোম্পানির যে এসআর সে শুধু তার প্রোডাক্ট এবং তার সেলগুলো দেখতে পারবে। আপনি যদি কোম্পানিতে যান, কোম্পানিতে যে বসুন্ধরাতে যদি আপনি যান যে বসুন্ধরা এসআর কে কে আছে, এই যে শুধুমাত্র রিন্টু, কবির এবং বাদল, এই তিনজনাই কিন্তু এই বসুন্ধরার প্রোডাক্টগুলোই দেখতে পারবে, আর কোনো প্রোডাক্ট সে দেখতে পারবে না। এবং এই তিনজনে শুধু তাদের সেলগুলোই দেখতে পারবে, আর কোনো সেল দেখতে পারবে না। সো আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে যখনই কোনো কোম্পানি, যে কোম্পানির আপনার ডিলারশিপ আছে সেই কোম্পানির কোন এসআর সেগুলো অ্যাড করে নিতে হবে। তাহলে সেই কোম্পানির এসআররা শুধুমাত্র তাদের প্রোডাক্ট এবং তাদের সেলগুলো দেখতে পারবে। তাদের তো ডিটেলসে আসলে প্রোডাক্ট দেখার খুব একটা প্রয়োজন নাই। এবং অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেমে আপনি যাকে যতটুকু দিবেন সে ততটুকুই দেখতে পারবে। আপনি যদি ইউজারে যান, ইউজারে যে অল ইউজার আছে, অল ইউজার রোল আছে, রোল অ্যাসাইন আছে, আপনি এখান থেকে যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন। সাপোজ আপনি যদি এসআর সিলেক্ট করেন, তাহলে দেখেন এসআর সিলেক্ট করলে এসআরগুলো এই এই কাজগুলো করতে পারবে। সে প্রোডাক্ট দেখতে পারবে, পার্ট ক্রিয়েট করতে পারবে, ইনভেন্টরিটা দেখতে পারবে। এবং আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে ততটুকুই দেখতে পারবে। ঠিক আছে? এইভাবে আপনি আপনার মতো করে ইউজার ক্রিয়েট করে রোল অ্যাসাইন করে দিতে পারবেন। রোল অ্যাসাইনের মাধ্যম দিয়ে আপনি কন্ট্রোলিং করতে পারবেন যে কাকে কতটুকু দিবেন। তো এবার চলে যাই আমরা যে আমাদের কিভাবে কাজটা করবে। আপনি যে একজন এসআর যদি হয়, সে এই যে হোলসেলে যাবে, হোলসেলে যে ক্রিয়েট অর্ডারে যে সে তাদের এখানে দেখেন কাস্টমার আছে, কাস্টমার যদি নতুন কাস্টমার ক্রিয়েট করতে চায়, এখানে প্লাস বাটনে ক্লিক করলেই এখানে ওই কাস্টমারের বিজনেস নেম, কন্ট্যাক্ট নাম্বার এবং ক্রেডিট লিমিট দিয়ে দিতে পারবেন যে এর বেশি তাকে ক্রেডিট দেওয়া যাবে না। ওই কাস্টমার যদি আগের কোনো ব্যালেন্স থেকে থাকে সেটা এখানে অ্যাড করে দেবেন। রুট থাকলে রুট দিয়ে দিবেন, যে রুটের কাস্টমার সেই রুটটা দিয়ে দিবেন। ম্যান্ডেটরি ফিল্ড হচ্ছে যেগুলো স্টার চিহ্ন আছে, এখানে দেখেন ছোট্ট করে রেড স্টার চিহ্ন আছে, এই তিনটা mandatory, business name, contact number এবং রুট, এই তিনটা হচ্ছে ম্যান্ডেটরি। তার যদি আগের কোনো কাস্টমার থেকে থাকে সেক্ষেত্রে এখানে জাস্ট কাস্টমার নাম অথবা ফোন নাম্বার দিয়ে আপনি সিলেক্ট করতে পারবেন। এই যে দেখেন একে হার্ডওয়্যার দিয়েছে, অটোমেটিক্যালি রুটটা চলে আসছে। তো একজন এসআর যখন লগ ইন করবে তার ইউজার আইডি দিয়ে, সে এখানে এসআর এর ফিল্ডটা কিন্তু দেখতে পারবে না। এখানে আমি যদিও এখন দিচ্ছি, বাট সে কিন্তু এখানে দেখতে পারবে না, সে এই ফিল্ডটা তার দরকার নাই। সে যখন লগ ইন করবে সে শুধুমাত্র তিন চারটা জিনিস কাজ করবে। এক হচ্ছে কাস্টমার কোন দোকান থেকে অর্ডার নিচ্ছে সেই দোকানটা সিলেক্ট করবে, আর কোন ডেলিভারি বয়, সে ডেলিভারিটা বয় সিলেক্ট করবে। এখানে চাইলে আপনি ডেলিভারি বয় একটা সিলেক্ট করে দেবে, পরে আপনি চাইলে এডিট করে নিতে পারবেন। তো দেখা গেলো যে আমি ধরে নিলাম যে কবির, সে কি করবে, সে কোন কোন এই যে এই প্রোডাক্টগুলো সে দেখা গেলো যে আপনার অর্ডার নিচ্ছে। এখানে যে প্রোডাক্টগুলো অর্ডার নিবে সে প্রোডাক্টগুলো এখান থেকে পিসে, কার্টুনে, যদি কার্টুন সিস্টেম থেকে থাকে আপনাদের কার্টুন দিয়ে দিবেন, যদি পিস থাকে তাহলে পিসে দিয়ে দিবেন। এখানে অটোমেটিক্যালি এখানে যদি 10 পিস দেন তাহলে এখানে 10 চলে আসছে। অ্যাভেলেবেল কোয়ান্টিটিটা কিন্তু পাশে দেখাই দিবে যে স্টকে কতটুকু আছে। সো একজন এসআরআই ইজিলি বুঝতে পারবে যে আমার কতটুকু প্রোডাক্ট এখন স্টকে আছে, আমি অর্ডারটা নিব কি নিব না, সেই হিসাবে দিতে পারবে। যদি কোনো প্রোডাক্ট মাইনাস হয়ে যায় সেক্ষেত্রে বুঝতে হবে যে প্রোডাক্টটা নাই, শুধু অর্ডারই ক্রিয়েট করা হয়েছে, কিন্তু এটা শুধু অর্ডারই নিতে পারবেন কিন্তু ডেলিভারি দিতে পারবেন না, ঠিক আছে। এবার দেখা গেল যে যদি আপনার এই প্রোডাক্টের সাথে যদি কোনো ফ্রি কোয়ান্টিটি থাকে সেই ফ্রি কোয়ান্টিটি দিবেন। এই ফ্রি কোয়ান্টিটি হচ্ছে প্রোডাক্টের সাথে সেম প্রোডাক্ট ফ্রি। আর যদি এক্সট্রা কোনো ফ্রি প্রোডাক্ট থেকে থাকে, যেগুলো দেখা যায় আপনার হয়তোবা একটা এই যে বাটার কুকি দিচ্ছেন, বাটার কুকির সাথে একটা জগ ফ্রি দিচ্ছেন, সেক্ষেত্রে এখানে অ্যাড ফ্রি প্রোডাক্টে যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা সিলেক্ট করে আপনি স্টক আউট করে দিয়ে এখানে অ্যাড করে দিলে এখানে অ্যাড হয়ে যাবে। তো জাস্ট আমি এখান থেকে একটা সাবমিট করে দিলাম, সাবমিট করলে এই যে দেখেন চলে আসছে। তা আপনি চাইলে আবার নতুন অর্ডার ক্রিয়েট করবে, জাস্ট এখান থেকে আবার ক্রিয়েট অর্ডার করলে আবার নতুন অর্ডার ক্রিয়েট করবে। সো খুব সিম্পলি একজন এসআর সে অর্ডার ক্রিয়েট করে ফেলতে পারবে। এবং এই যে অর্ডারটা ক্রিয়েট করলো, দেখেন আমি দিলাম কি, এই যে একজন এসআর একে হার্ডওয়্যারের যে কবির এসআর, সে এই অর্ডারটা ক্রিয়েট করলো, ঠিক আছে, 3170 টাকা। কী কী প্রোডাক্ট সে ক্রিয়েট করেছে, সে মাত্র এই যে ডাল ফ্রি, বাটার কুকি আর ড্রাই কেক। এখন দেখা গেল যে ওই একই রুটে আপনার আরেকজন এসআর গেছে, কবির না যে দেখা গেল যে আরেকজন যে এসআর, আমি একটা এসআর সিলেক্ট করি, সাপোজ বাদল, বাদল বললে একজন এসআর, সে দেখা গেল যে ওই একই কাস্টমার একে হার্ডওয়্যারে ওর কাছে গেছে, হয়তো বা অন্য টাইমে গেছে, কেউ বিকালের দিকে গেছে, গিয়ে সে বাদল করবে কি, বাদলের যে প্রোডাক্ট, সাপোজ আমি দিলাম যে ঝাল চানাচুর, এটা দিয়ে দিলাম। তো এই বাদলের যে প্রোডাক্টটা দেখেন, এই যে এক বক্স আছে, এখানে যদি আমি বক্স দিয়ে দিই অটোমেটিক্যালি কিন্তু যদি বক্সের কোয়ান্টিটি থেকে থাকতো তাহলে কিন্তু নিয়ে নিত। এখানে যেহেতু নাই সেহেতু আপনার এখানে শুধু পিসে দিয়ে করে ফেলতে পারবেন। ধরেন আপনি 20 পিস দিয়ে দিল, আপনার এখানে যে পারচেস প্রাইস, সেল প্রাইস আপনি চাইলে এখান থেকে এডিট করে নিতে পারবেন, এখানে প্লাস মাইনাস করে নিতে পারবেন। যদি আপনি এসআরদের অ্যাক্সেস দেন যে তারা প্লাস মাইনাস করতে পারবে, তাহলে এখানে তারা করতে পারবে, যদি অ্যাক্সেস না দেন তাহলে তারা এটা করতে পারবে না। তো দেখা গেলো এই যে ঝাল চানাচুর, এই যে বাদল এসআর অর্ডার নিয়েছে 800 টাকার, ওই একই হার্ডওয়্যারে যে একই দোকানে যে সে বিকালে অর্ডার নিয়েছে। সাবমিট করেন, এই যে তার অর্ডারটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। সো আপনি যদি হোলসেলসে যান, দুইটা অর্ডার ক্রিয়েট হবে একই অর্ডারে। আজকের ডেটেই দেখেন, এই যে একটা হচ্ছে আপনার এই যে 3170 টাকা, একটা হচ্ছে 800 টাকা। তো আপনি যদি রিপোর্টে যান, এই দুইটা ইনভয়েস মিলিয়ে কিন্তু একটা ইনভয়েস তৈরি হয়ে যাবে। আপনি যদি হোলসেল রিপোর্টে যান, আমাদের কনসোলিডেটেড ইনভয়েস বলে একটা ইনভয়েস আছে, এই যে দেখেন 3 তারিখে কিন্তু একটা ইনভয়েস তৈরি হয়েছে। আপনি যদি ইনভয়েসটা প্রিন্টে যান, ইনভয়েস প্রিন্টে ক্লিক করেন, এই দেখেন ঝাল চানাচুরটা যেটা আমি আরেকজন এসআর নিয়েছে সেটা কিন্তু এর সাথে অ্যাড হয়ে গেছে। সো আপনি খুব সুন্দর করে কিন্তু এই যে ইনভয়েসে প্রিন্ট দিয়ে এবার আপনি ইনভয়েসটা প্রিন্ট করে দিয়ে দিতে পারেন। ওই একটা দোকানের জন্য একটা ইনভয়েস হলেই হবে। সো আপনার যদি তাহলে একের অধিক দেখা গেলো যে 10টা 20টা আপনার এসআর আছে, তারা যদি একই দোকানে গিয়ে বিভিন্ন টাইমে অর্ডার নেয়, আপনি কনসোলিডেটেড ইনভয়েস বলে ইনভয়েস তৈরি হয়ে যাবে। তারপরে আপনার এই যে অর্ডারটা নিল, আপনি যে রুটে যদি যান, route wise delivery top sheet, আপনি যদি এই যে রুটে যদি যান, দেখেন এই যে ঝাল চানাচুর যাচ্ছে হচ্ছে 20 পিস। আপনি যদি রুটটা সিলেক্ট করেন যে আমি কলেজ মোড় রুটে আজকের ডেটে 3 তারিখে আপনি কী কী প্রোডাক্ট আপনি দিবেন। সো আপনার আলাদা করে কোনো রুট টপ শিট কিংবা ডেলিভারি টপ শিট কিছুই তৈরি করা লাগবে না, অটোমেটিক্যালি সফটওয়্যার এটা করে দিবে যে আপনার এই কলেজ মোড় রুটে আপনার কোন প্রোডাক্ট কয় পিস যাবে, কোন প্রোডাক্ট কয় পিস যাবে। এই যে ঝাল চানাচুর দেখেন 20 পিস যাবে এই কলেজ মোড় রুটে, ঠিক আছে। তো আপনাদের হলো যে আরেকজন এসআরও যে যদি আবার ঝাল চানাচুরের অর্ডার নেয় ওই একই ডেটে, তাহলে এর সাথে কিন্তু অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। সো এইভাবে আপনি রুট ওয়াইজ টপ শিট বের করতে পারবেন, ডেলিভারি বয় ভিত্তিক টপ শিট বের করতে পারবেন, প্রোডাক্ট ওয়াইজ টপ শিট বের করতে পারবেন, অল হোলসেল রিপোর্টে যে কিন্তু আপনি ইনভয়েসগুলো এভাবে প্রিন্ট করে নিতে পারবেন। আপনি চাইলে একই সাথে অনেকগুলো ইনভয়েসও প্রিন্ট করতে পারবেন, আপনি আগে আলাদা আলাদা করে ইনভয়েস প্রিন্ট করার কোনো প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। তো এইভাবে আপনারা এই যে আপনার হোলসেল থেকে আপনি যাবতীয় কিছু পেয়ে যাবেন। স্টকে যে আপনি stock, current stock report, stock valuation, damage product, everything কিন্তু পেয়ে যাবেন। ফ্রি প্রোডাক্টের সামারি, অ্যাকাউন্টসে যেয়ে কিন্তু আপনি যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে cash book, bank book, mobile bank book. আপনার ক্যাশে ব্যাংকে দেখা গেলো যে আপনার ক্যাশে ব্যাংকে আপনি টাকা ডিপোজিট করেন, উইথড্র করেন, অ্যাকাউন্টস মডেলে যান, কন্ট্রা এন্ট্রিতে চলে যান। কন্ট্রা এন্ট্রিতে যেয়ে যদি আপনি অ্যাড করেন, অ্যাড করে কী করতে চাচ্ছেন আপনি ক্যাশ টু ব্যাংক, মানে ক্যাশ থেকে ব্যাংকে টাকা জমা দিবেন, সিলেক্ট করেন, অ্যাড করেন। আজকের ডেটে আপনি আজকের 3 তারিখে কত টাকা ব্যাংকে জমা দিবেন, সাপোজ আপনি আইবিবিএল ব্যাংকে জমা দিচ্ছেন 5,000 টাকা। আবার দেখা গেলো যে এই ক্যাশ টু ব্যাংক আবার আরেকটা ব্যাংকে জমা দিচ্ছেন, কোন ব্যাংকে 3 তারিখে জমা দিচ্ছেন, একই সাথে কিন্তু আপনি আইএফআইসি ব্যাংকে জমা দিচ্ছেন 3,000 টাকা। তো দেন টোটাল 8,000 টাকা আপনি ক্যাশ থেকে ব্যাংকে জমা দিচ্ছেন। সাবমিট করলে আপনার অটোমেটিক্যালি কিন্তু এই যে কন্ট্রা এন্ট্রির ভেতরে আপনি এখানে পেয়ে যাবেন যে কী কী করেছেন। এই যে 5,000 টাকা ব্যাংকে জমা দিয়েছেন, আবার 3,000 টাকা ব্যাংকে জমা দিয়েছেন। এবার যদি আপনি রিপোর্টে যান, রিপোর্টে যেয়ে আপনি যদি এই যে ক্যাশবুকে যান, ক্যাশবুকে যদি আপনি আজকে ডেট ওয়াইজ সার্চ দেন, 3 তারিখে আমি ডেট দিয়ে সার্চ দিলাম, এই যে ক্যাশ থেকে ব্যাংকে জমা হয়েছে 5,000 টাকা, আবার ক্যাশ থেকে ব্যাংকে জমা হয়েছে 3,000 টাকা। আপনার এখন ক্যাশ ব্যালেন্স হচ্ছে এত টাকা। আপনি যদি আবার ব্যাংক বুকে চলে যান, ব্যাংক বুকে দেখা গেলো যে আপনি নাম দিচ্ছেন কি আপনার এই যে আইবিবিএল ব্যাংক, আইবিবিএল ব্যাংকে আপনি ডেটটা অবশ্যই দিতে হবে, ডেট ম্যান্ডেটরি ফিল্ড, যে আপনি কোন ডেট থেকে কোন ডেটে দেখতে চাচ্ছেন। এই যে শুধুমাত্র কিন্তু এই 5,000 টাকা ডিপোজিট হয়ে গেছে, এই মানে মাইনাস হয়ে গেছে, এই যে সরি ডিপোজিট হয়ে গেছে। এই যে 5,000 টাকা দেখেন, এই যে 18,000 টাকা, 13,18,000 থেকে 5,000 অ্যাড করে 13,23,000। এইভাবে আপনারা ক্যাশ থেকে ব্যাংকে জমা দেওয়া, ব্যাংক থেকে ক্যাশে উইথড্র করা, মোবাইল ব্যাঙ্কিংয়ে জমা দেওয়া, এভরিথিং আপনি সফটওয়্যারের ভেতরে পেয়ে যাবেন। তাছাড়া mobile inventory system, product upload, category system সব কিছু আপনি ইনশাল্লাহ এই সফটওয়্যারের মধ্যে পেয়ে যাবেন। তো আরও যদি বিস্তারিত জানতে চান, আমি সংক্ষেপে সফটওয়্যারটা দেখাতে চাইলাম। আর যদি আপনি মনে করেন যে না মেসেজ করবেন, আপনি আপনার যারা কাস্টমার তাদেরকে মেসেজ পাঠাতে পারবেন, এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি মেসেজ পাঠাতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে কোম্পানির থেকে আপনি মেসেজ নিতে চান কিংবা আমাদেরকে বললে আমরাও একটা সাজেশন দিতে পারবো আপনাকে, সেই মেসেজ থেকে কোম্পানি থেকে মেসেজ নিয়ে নিলে আমরা এখানে সফটওয়্যার ইন্টিগ্রেট করে দিব। সো আপনি যে কোম্পানি যখনই যে কোনো কাস্টমারের কাছ থেকে যদি পেমেন্ট পান, তখন তার কাছে মেসেজ চলে যাবে, সেলস হলে মেসেজ চলে যাবে, অর্ডার ক্রিয়েট হলে মেসেজ চলে যাবে। আপনি যেভাবে চান সেভাবে আপনি মেসেজও পাঠাতে পারবেন। তো আমি সংক্ষেপে সফটওয়্যারটি দেখানোর চেষ্টা করলাম, আশা করি সফটওয়্যারটি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের এস আর বেস সফটওয়্যার, যে এসআররা মোবাইলের মাধ্যমে অর্ডার গ্রহণ করবে এবং ডিএসআররা রুট ভিত্তিক বা ডেলিভারি বয় ভিত্তিক অনুসারে প্রোডাক্টটা ডেলিভারি দেবে, প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবে, রিটার্ন নিয়ে এসে আপনাকে রিটার্ন বুঝাই দেবে, আপনি তার কাছ থেকে ক্যাশ যেগুলো আছে সেগুলো বুঝাই দেবেন এবং কাস্টমার ওয়াইজ আপনি দেখতে পাবেন কোন কাস্টমারের কাছে কত টাকা বাকি আছে, কার কত টাকা ডিউ, এবং এসআর ভিত্তিক ডিউটাও কিন্তু আপনি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আরও বিস্তারিত জানতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের হটলাইন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে 01841329494 অথবা 01840440350 অথবা ভিজিট করতে পারেন www.worldsoftzone.com।